আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত এমন একটি দোয়া আছে যে দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে বলেছিলেন, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি প্রত্যেক নামাজের পর কখনো এই দোয়াটি পরিহার করবে না। আসুন আমরা জেনে নিই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত করাটি সেই দোয়াটি সম্পর্কে। আবু দাউদ শরীফের পনেরোশো বাইশ নং হাদিসে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে বললেন, হে মুআজ, আল্লাহর শপথ আমি অবশ্যই তোমাকে ভালোবাসি, আল্লাহর শপথ আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি প্রত্যেক নামাজের পর কখনো এই দোয়াটি পরিহার করবে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আপনার স্মরণে, আপনার কৃতজ্ঞতা প্রকাশে এবং আপনার উত্তম ইবাদতে আমাকে সাহায্য করুন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত করা এই দোয়াটি প্রত্যেক নামাজের পর পাঠ করার তৌফিক দান করুন। আমিন।